এগুলো বাচ্চাদের জুতো পাওয়া যায় এখানে, আর এগুলো বড়দের জুতো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন মেলার মধ্যে কি কি পাওয়া যায়। দেখেন বড় জন উপরে উঠছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সকাল হয়েছে, নাস্তা খাওয়াইছি এই বাবুকে, মাত্র নাস্তা খাওয়াইছি, এই বাবুকেও করাইছি, এই বাবুও করছে, বড় বাবু। এখন হচ্ছে দেখছেন বিছানার কি অবস্থা, সব কিছু ফেলে দিছে ওরা, ওরা ফেলে দিছে। এখন আমার এগুলো গুছাতে হবে। এই যে এই বিছানাগুলো গুছায়া এখানে রাখবো। এই যে যায় নামাজ পড়া ফজরের সময় এখানে রেখে দিছে। যদি প্রসাব করে দিত বাচ্চারা তাহলে নষ্ট হয়ে যেত না বলেন। এখন আমার কাজ হচ্ছে বিছানা গুছানোর। এই আব্দুর রহমান, এই খাদু, তুমি কেন আবার এখানে উঠছো? নামো নামো নামো। হ্যাঁ হ্যাঁ, আয়সা কেন মারতেছো? ছোট ভাই না? এই যে ভাইয়া
আমার আব্বু বল বুঝি।
বল। আমার জানেন আমার ভাইয়ের আইফোনটা হারায় গেছে। আমার ভাই যে কষ্ট করে ফোনটা কিনছে, যেভাবে টাকা জমায় জমায় আইফোন কিনছে, ঘরের থেকে চুরি হয়ে গেছে আইফোনটা।
উপরে আমি ভাত খাবো না। আমার আব্বু বল হারা গেছে।
তো এর জন্য মোবাইলের জন্য আমরা হচ্ছে ই করছি, জিটি করছি গত পরশু দিন। এখন হচ্ছে দেখি থানাতে ঘরের অবস্থা এরকম আমাদের এখন। এখন আমি ঘরটা গুছাবো। বাচ্চারা ঘরটা এমন নষ্ট করে ফেলছে, জায়গায় জায়গায় কত কিছু ফেলে রাখছে। এখন হচ্ছে ঘরটা গুছিয়ে ফেলবো। ওই যে তিন পিচ্চি একসাথে আছে ওইখানে, তিন বাবু ওই যে একসাথে খেলা করতেছে। দরজা খোলার চেষ্টা করে, আমি তো দরজা লক করে রেখে আসছি। যাই হোক, আমি আমার কাজ করি, ওরা ওদের খেলা খেলুক। আজকে পুরো বাড়িঘর মুছতে হবে, সব ঘর এলোমেলো। আমাদের তিনোটা রুমই গুছাতে হবে। এই রুম গুছাবো, তারপরে হচ্ছে এই রুম গুছাবো, এই রুমও গুছাতে হবে। যে রুমও নষ্ট করে রাখছে ওরা, দেখছেন? বাচ্চারা থাকলে ঘর গুছাইতে গুছাইতে জীবন শেষ। এখন হচ্ছে আমি কাজ করিনি। কি হয়েছে?
আরে শুটকির কথা তো একটু রুটি খাইতে নিছি, তোর পোলা আর তোর বাস্তি তিনোটা আমার খাইতে দে না। হে বড় একটা একটা তুলাইতে পারি না, ওই পাখির মতো।
সিরিয়াল শুটকি ভর্তা পছন্দ করে?
আমি গিলাতেছি।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা কি শুটকি ভর্তা পছন্দ করো?
হ্যাঁ, পছন্দ করি।
আসো তুই
যাও আসো তাকে। ওই যে কি অবস্থা দেখ না, ঝগড়া লাগাচ্ছে, মারামারি।
সিরিয়ালে থাক, সিরিয়ালে মারামারি, সিরিয়ালে থাক, সিরিয়ালে থাক। তুই পরে খারা।
আরে মা,
না না না, এই যখন তোর সিরিয়াল।
এত শুটকির ভর্তা খাইতারে আমরা খাইতারি না।
জাল দেখেন কি লাল করে আম্মু রান্না করছে, ভুনা শুটকি।
আমি আইছি।
আরেকজন দেখো না মুড়া নিয়ে আইছে।
এই সিরিয়াল সিরিয়াল ধর, সিরিয়াল সিরিয়াল
সিরিয়াল ধরা লাগবে না, এখন ভাত খাইবা সবাই।
নে সিরিয়াল। এই যে এই আসু আয়, ওখানে তুই সিরিয়ালে ওতে দিতে তো পানি পালাই জগেতে পানি দে।
হ্যাঁ রে কি পাইকা গেছে পোলা পাই, নিজে নিজেই পানি।
হ্যাঁ আসু এবার তুমি সিরিয়ালে পরে থাকবে কারা
জামা যেন না ভিজে সুন্দর করে খাও। দেখো আরেকজন দাঁড়াইছে, দেখছো আম্মু
হ্যাঁ
শুটকি ভর্তা খায়।
তুই সিরিয়ালে পরে আহিস।
এই কি খাও? শুটকি ভর্তা, শুটকি ভর্তা খাও। জাল ওই যে গলা আটকাইছে। আয় আমার এত বড়টা দিছো, এর লেগে এইটা এমন করছে। আর দেওয়ার দরকার নাই, ভাত খাও না, নাহলে আবার ভাত খাইবো না আমি। এই
ভালো।
আচ্ছা এখন রাখি, আর খাবে না, জাল লেগে গেছে মুখে।
মা
মাম আরেকজন দেখছো না মোর রুটি পানি দিয়া রুটি দিয়া ভিজায় খায়, শুটকি দিয়া, শুটকি দিয়া পানি দিছো না, ঠিক নাস্তা দিছো না রুটি, ওটা আবার পানি দিয়ে ভিজায় খায়।
তোকে নামাও বাই যাবো। আমি কই মা?
এখন আমরা হচ্ছে মেলায় যেতেছি, আজকে মঙ্গলবার। আমি আমার ভাই ওর আবার একটা মাদ্রাসায় যাবো, ওর মাদ্রাসায় যাব। এখন আমরা যাচ্ছি, আমি আমার আম্মু আমার বোন সাদিয়াপু, আমরা চারজন মিলে যাচ্ছি। ওই যে আমার আম্মু আর আমার বোন দাঁড়ায় রয়েছে রিক্সার জন্য, আমরা যাইতেছি। যাই মেলায় যাই।
এগুলো হচ্ছে ওয়ান পিস, মঙ্গলি মেলায় বিক্রি করতেছে, কিছুটা বিক্রি করে, কিছু ওয়ান পিস আছে 50 টাকা করে বিক্রি করে, আর হচ্ছে কিছু হচ্ছে 100 টাকা। আবার থ্রি পিসও পাওয়া যায়, থ্রি পিস হচ্ছে সুতির যেগুলো, ওগুলো হচ্ছে 300 250। আমি যেগুলো দেখতেছি এটাও ছিল 100 টাকা। তারপরে হচ্ছে এখান থেকে খুঁজে খুঁজে বের করে সবাই। সেদিন অনেক বৃষ্টি ছিল, আমরা বৃষ্টির মধ্যে যে এটাও ছিল, এই ওয়ান পিসটাও ছিল 100 টাকা, ওই বরখাটাও ছিল 100 টাকা। আমি যেগুলো নিয়ে নিয়ে দেখাইতেছি আপনাদেরকে সব 100 টাকা মানুষে নিতেছে। তো এখানে উন্না পাওয়া যায় সিঙ্গেল, তারপরে সালোয়ার পাওয়া যায় সিঙ্গেল, কামিজ পাওয়া যায় সিঙ্গেল, ম্যাচিং করে আপনি সবাই নিতেও পারে 100 টাকা 50 টাকা এরকম। তো হচ্ছে এখানে বরখাও পাওয়া যায়, বরখা হচ্ছে 300 টাকা। আর যে বৃষ্টি সেদিন অনেক বৃষ্টি ছিল, দেখেন কি বৃষ্টি ছিল, অনেক দোকানপাটও খুলে নেই মঙ্গলি মেলার, এই মেলার এই অবস্থা। আমি গেছিলাম ভিডিও করার জন্য, দেখতেছি। আর হচ্ছে হলো আমার বোনে গেছিলো হচ্ছে জুতা কেনার জন্য। আমার বোনের বলতেছে দাঁড়া একটু ভিডিও করে নেই, তারপরে আমরা হচ্ছে যাই। তখনও বৃষ্টি পড়ে নাই, পড়বে, কিন্তু তার আগে একটু বৃষ্টি হয়েছিল।
মানুষজন নাই। এই যে আমার বোনের জন্য জুতা দেখতে আসছি আমরা, এখান থেকে আমার বোনের জুতা নিবে।
কোনটি নিবা?
তো ছেলে মেয়ের জুতা সবই পাওয়া যায়, এগুলো বড় মানুষের জুতা।
কোনগুলো নিবা সাকিবু?
এখানে আবার বাচ্চাদের জুতা নাই। অ্যাপেক্সের জুতা আছে, তারপরে বাটা জুতা আছে। আমার বোনের যেটা নিয়েছে সেটা বাটা। দেখতেছি জুতাগুলো যেগুলো ধরে আরাম পাইবো পরে, ধরলেই তো বোঝা যায় কোনটি আরামদায়ক।
সব 300 টাকা না?
আমি এবার বলতেছি এগুলো শক্ত, এগুলো পরা যাবে না, তুমি হচ্ছে অন্যগুলো নাও।
এই যে এটা দেখো,
আমি বললাম এগুলো নাও, তুমি তো রাফ ইউজ করবে, এটা ভালো। এটা আবার ওর যে বাটা ছিল, কয় কি না আমি এটা পরে হাঁটতে পারি না। পরে আমার বোন অন্য এক জোড়া নিছে। তো আমি এইভাবে জুতা দেখতেছি, এগুলো ছিল 300 টাকা করে। তারপর ছেলেদের জুতা, ইউসুফ আসছিল আমার ভাই, ও বলতেছে আমার এক জোড়া কিনে দাও। আগে তোমার জুতা আছে, তুমি জুতা দেখলে জুতা চাও। ও আবার কিরকম, যেটা দেখবো কিনতাছি, ওরও একটা কিনা দাও, ওরও লাগবে। ওই যে আমার বোনের পায়ে দিয়ে দেখছে, দেখি এটা লাগে না, আর এটা ভালোও লাগে না, এটা হচ্ছে কোনো দোকানের না, এমনি তাদের কারখানার। তো এই যে বাটা জুতা নিছে আমার বোনে, এই যে এই জুতাটা নিছে, জুতাটা পরে আরাম পাবে।
জুতা বাচ্চা গো জুতা আছে সুন্দর সুন্দর।
তো এখান থেকে যাচ্ছে যে এখানে মেয়ে বাচ্চার জুতা কি সুন্দর, এখানেও মেয়ে বাচ্চাদের জুতা বিক্রি করতেছিল। পরে হাঁটতে হাঁটতে এই যে আবার আরেকটা ওয়ান পিসে বাচ্চাদের জামার ড্রেস পেয়েছি, অনেক সুন্দর। এখানে মানুষে দেখতেছে, নিতেছে খুঁজে খুঁজে, এই যে কামিজগুলো নিতেছে বাচ্চাদের। এ বরখা ছিল এখানে। আবার ওই মামাটা বেশি কম বেশি দাম চায় না, যে যা দেয় তাতেই নিয়ে নেয়। 20 টাকা একটা কামিজ একজনের নিচে 30 টাকা দিয়া আমার সামনে। আমি ভিডিও করতেছি। এইখানে এসে আমরা আটকা পড়ছি, এখানে আসছি আর এমন বৃষ্টি, তো লোকে কি করবো, এখানে দাঁড়ায় রয়েছি। এর জন্য আমি কি দাঁড়ায় যখন রয়েছি তা ভিডিও করি, কামিজ সবাই দেখতেছে। আমার বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামা শুরু করে দিচ্ছে, অনেক বৃষ্টি। আর আমরা সবাই উনার দোকানে এইভাবে দাঁড়াইছি। তারপর বলতেছে আপনার দোকানে বৃষ্টিতে কাপড় ভিজবো না মামা, কারণ আমরা সবাই এখানে দাঁড়ায় রয়েছি আপনার আশেপাশে, কোনো সমস্যা নেই। না থাকেন দাঁড়ায়, সমস্যা নেই। পরে হচ্ছে আমরা দেখতেছি, আমি আবার বের করে একটা আন্টিরে দিতেছি, কে নেন আন্টি আপনার হচ্ছে এটা লাগবো। তারপরে উনি বলতেছে এটা তো ছিঁড়া, এটা 30 টাকা রাখেন, 30 টাকা রাখেন। আচ্ছা আপনার কাছে সবই কি ছিঁড়া পড়ে, দেন তো দেখি তো, এমন করে কথা বলতেছে তারা। দেখতেছি এই যে জামাটাও ছিল 100 টাকা। বাবু কান্না করে আবার। তো এখানে থাইকা অনেকক্ষণ মজাই করা হলো, সবার সাথে মজা করতেছি আমরা। আর এই যে মামাটা ভালোই ছিল। তো এখানে আমরা দেখতেছি।
ব্যস্ত হয়ে থাকে। হ্যাঁ দেখো, এই যে বাচ্চাদের জামা, দেখো দেখো, এটা হচ্ছে চমলক্ষ। 100 টাকা।
এটাও 100 টাকা। ওয়ান পিস 100 টাকা। ইয়া ময়লাটা এই পাশে রাখছি। এই দেখেন আমার তিন পিচ্ছি, ওই ফ্যানে কি ময়লা হয়েছে, ফ্যানটা পরিষ্কার করবো দেখা সিঁড়ি দিছি। এখন তিনজনে মিলে এই মারামারি করে। সিঁড়িগুলা আনছি, সিঁড়ি এখানে আনছি কেন, ওই যে বিছানায় ফ্যান মুছবো, তো ওর জন্য আমি এখানে ওদেরকে নামাইতেছি, নামে না ওরা, ওরা হচ্ছে সিঁড়ির উপরে উঠে দুষ্টামি করতেছে তিনজনে। তো আমার ছোট ভাই আছে মোহাম্মদ, ওই যে ও আসছে এখন, ওদেরকে নামাইতেছে। ও বলতেছে আমি ফ্যান মুছে দেই, ওই আমাকে ফ্যান মুছে দেয় সবসময়, কারণ এখন ওর হচ্ছে ওই যে সুন্দর করে মুছতে পারে, ও ফ্যান অনেক সুন্দর করে মুছে। এই যে প্রথম একটা শুকনো ন্যাকড়া নিছে, আমাকে একটা শুকনো ন্যাকড়া দাও, শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে, অনেক সুন্দর করে গুছায় কাজ করতে পারে, একদম পরিপাটি। আমার বড় ভাইও অনেক সুন্দর করে কাজ করতে পারে, আমাদের থেকেও ভালো। তো সুন্দর করে প্রথমে কি করছে, শুকনা একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছছে, আলগা ময়লাগুলো সব ফেলে দিছে। তখনই আমি মাশাআল্লাহ, তখনই তো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ভালোই তো। তারপরে যে আমি ভিজা করে একটা ন্যাকড়া দিছি বা মগে করে পানি দিয়ে দিছি, ও এখন সাবান দিয়া ধুয়ে তারপরে আবার ভালো করে যে ডলে ডলে একেবারে পরিষ্কার করে, মানে ওর কথা হলো সুন্দর, যে কাজ করব আমি একদম পরিপাটি করে কাজ করব, এভাবে করে পরিষ্কার করতেছে ফ্যানটাকে। ফ্যান মুছানোর পরে দেখি ফ্যানে প্রচুর বাতাস আর ফ্যান অনেক নোংরা হয়ে যায়। এই তো আমি এখন ফ্যান ছেড়ে দেব, দেখে ফ্যান পরিষ্কার করছি, কি সুন্দর লাগতেছে, নেমে গেল। আর এর মধ্যে আমার ভাইয়া কয় কি ক্যামেরাতে চালু, ও তো আর জানে না, ও ক্যামেরার সামনে বসে, কয় কি ওই যে ক্যামেরা চালু, হ্যাঁ।
নাই সারি। দেখেন ফ্যানের বাতাস কি স্পিড, এখন গায়ে বাতাস লাগবো, সেই বাতাস লাগবো।
তারপরে আর কি এই যে আমি ফ্যানটা ছেড়ে দিলাম, আমার পিচ্চিগুলো অনেক খুশি হবে, দেখতে থাকেন সামনে ফ্যানের বাতাসে সব কিছু উড়ে যাবে।
ও আলহামদুলিল্লাহ বলো
আর আমার তিন পিচ্চি আছে, ওরা অনেক খুশি হবে।
সবাই, বলো দেখ খুশি, ফ্যান ছাড়ছি, তিন পিচ্ছি খুশি। দেখছেন মোহাম্মদ কম্পিউটারের উন্না দিয়ে ডাকছি, উন্না উড়ে যেতেছে, দেখ দেখ এত বাতাস, এত খুশি কেন তোমরা? যাই আমার কাজ আছে অনেক, রাত বাজে 9টা, 9টা না 9:15 না।
আচ্ছা খেলক বাচ্চারা, এদিক দিয়ে খেলক, ব্যস্ত থাকুক, আমি এখান দিয়ে বাকি কাজ করে ফেলি। এ দেন আমার ইউসুফের ওর একলার কাপড় এত প্রতিদিন এত একটু একটু করে কাপড় পরে আর খোলে। এ দেন বারান্দা বড় আর কাপড় শুকা দিছে, একদিন এত কাপড় জমে গেছে একদিনে।
আপনাদের কাছে সবাই কাছে একটা রিকোয়েস্ট করি, আমার তিন বাবুর জন্য দোয়া করবেন। ওরা হচ্ছে বাবু, ওরা হচ্ছে আমাদের বাড়ির প্রাণ। এই বাবুগুলো থাকে দেখেই আমাদের সময় কিভাবে কেটে যায় আমরা বলতে পারি না। আর চাচুর দুইজনের চাচুর একজনের মামার চেয়ারে উঠে লাফালাফি করতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।